গেদি কনে গেলি এনে আইসে?
কি কও মা?
বহেক। তোর নানা নে মাটির ভাগ পাইতাম যে, হে বাঘের টেহা পাঠাই দিছে, টেহা দি দিলে কি করুন যায়?
হ্যাঁ, আমার না জানি আনারা কি বেসাল পারতাছুন, কি টেহা টেহা করতাছুন। আমি আইলাম আর আনারা চুপ হইলেন।
না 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 বউ, কি এর টেহা? আমরা স্বপ্নে টেহা দিই না, টেহার কথা কও।
আনে বর মধ্যে জায়গা কি কোন আমরা মাই যে আমরা বছর করতাছি।
আমি দিশা পাই না না এমনি মাইজিরা পেশাল পারতাছাও। আমি মুখ দেখলে বাপের নাম কয়ে দেহরি, এনে যা আমার কথা বদনাম হইতাছে জানি।
বউ, এটা তুমি কি কইলাও? আমার সামনে আমার মেয়ের গাল পারতাছাও?
না, মাইজিরা বদনাম করবা আমার কথা, আর আমি হুনুম খালি, আমি তার কিছু কয়ে হারুম না। হবনি বুঝুমনি।
গেদি, বউর হাতে তো হারুন যাব না, এমনি যে বউ নারাই করে, যদি এই কথা না কই বউ তো আরো জ্বালাবো। থাক গা, বউরে ডাক দে, হাসা কথা কইয়াই দে।
ভাবি এনা হচ্ছে।
কি হয়েছে আবার ডাক পারেন কে?
আমি বাপের বাড়িতে কোনে ওয়ারিস পাইতাম, আঙ্গো বাবা মাটি পয়সা এই টেহা দি দিছে।
এই দুইটা ছবির ভিতর থেকে যে কোনো একটা ছবিকে ভালোবাসা থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে আমি বুঝবো তোমরা ছবি দুইটাকে ভালোবাসো না। আর কমেন্টে লেখা যাও আমিন।
ধরো টেহা দি নিয়ে থুয়ে দাও গা।
না আম্মা, আন্নের বাপের বাড়ির ওয়ারেস আন্নেরই থাক, আমি আর এডি নিবার চাই না, আন্নের ভবিষ্যৎ আছে, আন্নেই থুয়ে দিন।